আপনি কি সোশ্যাল মিডিয়ায় খুব বেশি অ্যাক্টিভ থাকেন, অথবা আপনি কি বিভিন্ন সোশ্যাল মিডিয়া যেমন WhatsApp, Facebook, Twitter ইত্যাদি খুব বেশি ব্যবহার করে থাকেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি চরম বিপদের মধ্যে পড়তে পারেন। হ্যাঁ ফ্রেন্ডস, এমনটাই জানিয়েছে রাজ্য পুলিশ। আপনি যদি সোশ্যাল মিডিয়ায় এইসব কাজগুলি করে থাকেন তাহলে আপনার জন্য হতে পারে বিপদ, এমনকি জেল পর্যন্তও হতে পারে। তো ফ্রেন্ডস, আজকে থাকবে এই নিয়েই আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রতিবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট। আমাদের channel Tech Sharing Online channel অথবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেখুন একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করে নেবেন, কারণ আমি যখনই এইরকম ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আলোচনা করব তখন সর্বপ্রথম নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, আনন্দবাজার পত্রিকা থেকে ইতিমধ্যেই একটা বড় নিউজ বেরিয়ে এসেছে, যেখানে বলা হচ্ছে সাবধান, শেয়ার করলেই পুলিশি জেরা। সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো বন্ধ করতে কড়া পদক্ষেপ নিল রাজ্য পুলিশ। এবার থেকে কোনো গুজব সোশ্যাল মিডিয়ায় শেয়ার বা ফরওয়ার্ড করলেও ওই ব্যক্তিকে পুলিশি জেরার মুখে পড়তে হবে। কোথায় অসঙ্গতি দেখা দিলে গ্রেপ্তারও করা হতে পারে। পুলিশের তরফে জানানো হয়েছে, গুজব কোথা থেকে ছড়িয়েছে তা খুঁজে পাওয়া কঠিন, কারণ সবাই বলে যা পেয়েছি সেটাই শেয়ার করেছি। তবে এখন শেয়ার করতে গেলেও ইউজাররা দশবার ভাববে। অর্থাৎ ফ্রেন্ডস, আপনাকে যদি কেউ কোনো Fake news অথবা কোনো রকম গুজব নিউজ সেন্ড করে থাকেন, অথবা আপনার যদি মনে হয় আপনাকে পাঠানো ওই নিউজটি ফেক এবং আপনাকেও শেয়ার করতে বলা হচ্ছে, তাহলে এবার থেকে আর শেয়ার করবেন না, কারণ শেয়ার করলেই হতে পারে পুলিশি জেরা, এমনকি জেল পর্যন্তও হতে পারে। সুতরাং ফ্রেন্ডস, WhatsApp, Facebook অথবা Twitter থেকে পাওয়া Fake news যদি আপনাকে শেয়ার করতে বলা হয় তাহলে আপনি একদম সেই সব গুজব অর্থাৎ ফেক নিউজগুলিকে শেয়ার করবেন না, কারণ পুলিশের তরফ থেকে বলা হয়েছে এই ধরনের গুজব রুখতে যে পদক্ষেপটি নেওয়া হয়েছে তার জন্যে সিআইডি এবং রাজ্যের গোয়েন্দা বিভাগের নজরদারি দলগুলি সবসময় সোশ্যাল মিডিয়াতে নজর রাখছেন। যখনই কোনো ব্যক্তি কোনো রকম গুজব খবর সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন, ঠিক তখনই তাকে পড়তে হতে পারে পুলিশি জেরার মুখে। তো ফ্রেন্ডস, আজ থেকেই প্রয়োজনীয় তথ্য ছাড়া কোনো কিছুই WhatsApp বা Facebook এ শেয়ার করার আগে অবশ্যই ভাববেন এবং এই সব থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে এটুকুই। আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি আপনার সকল বন্ধুবান্ধব এবং প্রিয়জনের সাথে শেয়ার করার জন্য, যাতে তারাও এই বিষয়ে জানতে পারেন এবং এই সব গুজব ফরওয়ার্ড করা থেকে যেন তারাও দূরে থাকেন। তো ফ্রেন্ডস, আমার দেওয়া এই ইনফরমেশনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম ধরনেরই বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য। Thank you friends, thank you for watching.